দিনের সবথেকে যে খবরে আমরা রয়েছি ধোপে টিকলো না রাজ্যের সওয়াল নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যদের নিয়ে আজকে কড়া নির্দেশ হাইকোর্টে কলকাতা হাইকোর্ট একেবারে স্পষ্ট করে দিল যে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যদের ছাড়াই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে বেঙ্গলি ম্যাট্রিমনিতে পাওয়া যায় সব থেকে বেশি চয়েস বেঙ্গলি ম্যাট্রিমনি অনেক সম্পর্ক তৈরি করেছে তাহলে আর কি চাই বাঙালিদের নাম্বার ওয়ান চয়েস বেঙ্গলি ম্যাট্রিমনি এবং নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্য কেউ আবেদন করে থাকে তা বাতিল বলে গণ্য করতে হবে এমনও নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট চিহ্নিত অযোগ্য কেউ আবেদন করলে আজ থেকেই তা বাতিল বলে গণ্য করা হবে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে করতে হবে নিয়োগ প্রক্রিয়া এমন স্পষ্ট নির্দেশ কলকাতা হাইকোর্টের নিয়োগ প্রক্রিয়া অংশ নেওয়া নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যদের পাশেই দাঁড়িয়েছে রাজ্য এসএসসি সুপ্রিম কোর্ট কোথাও বলেনি যে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবে না হাইকোর্টে করে স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং কলকাতা হাইকোর্টও একেবারে স্পষ্ট করে দিল যে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যদের ছাড়াই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে এবং যদি কেউ আবেদন করে থাকে সেই আবেদনও বাতিল বলে গণ্য করতে হবে আমরা আজকে ক্লিয়ারলি বুঝে গেছি যে রাজ্য সরকার বা এসএসসির মানে স্ট্যান্ড পয়েন্টটা কি তারা আমাদের নিয়ে রিভিউতে যাবে যেখানে রিভিউতে বারবার সেগ্রিগেশনের কথা উঠছিল যোগ্যদের চাকরিতে পুনর্বল করতে হবে ওরাই আবার এখানে দাঁড়িয়ে দেখছি টেন্টেডরা কেন পরীক্ষায় বসতে পারবে না সেটা নিয়ে সওয়াল করছে তো আমরা হতভম্বই হয়েছি এক প্রকার কারণ এক প্রকার আমরা জানতাম যে তারা টেন্টেডদের পাশে থাকছে তাদের হয়তো পরীক্ষায় বসানো চক্রান্ত করছে এটা আজকে প্রুভড হলো এবং তারা যেটা শুনতে পাচ্ছি যে এই যে রায় দিয়েছে তারা বসতে পারবে না এর বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে যেতে পারে তাহলে এটা সত্যিই অকল্পনীয় এবং ভাবতেও অবাক লাগে যে রাজ্য সরকারের বা এসএসসি স্ট্যান্ড পয়েন্টটা কী তারা যারা টাকা দিয়ে চাকরি পেলো তাদের পক্ষ নিয়ে যাতে পরীক্ষায় বসতে পারে সেই জন্য কোর্টে যাচ্ছে আর আমরা দিনের পর দিন রাস্তায় আন্দোলন করছি ভুক্তভোগী ওনাদের দোষের জন্য আমাদের প্রতি সহৃদয় হওয়া যাচ্ছে না সরকার পক্ষ তো চাইছে যে টেন্টেরদের কিভাবে পুনর্বাসন করা যায় এবং এই পরীক্ষার মাধ্যমে তাদেরকে নিয়োগ কী করে দেওয়া যায় এই পরীক্ষা আদৌ কি সম্পন্ন হবে ঠিকঠাকভাবে আমাদের সন্দেহ আছে এখানে সব থেকে ভালো বিষয় হতো যদি দু হাজার ষোলোর গেজেটে দু ষোলোর ক্যান্ডিডেটরা পরীক্ষা দিত তাহলে সেই ক্যান্ডিডেটদের রোল নাম্বার আছে এখনও সেই রোল নাম্বারের বেসিসে যদি শন হতো কারা কারা টেন্টেড তাদেরকে রিমুভ করা যেত ইজিলি এবং এই পরীক্ষাটাও সঠিকভাবে সম্পন্ন করা যেত আজ আদালতে যে সওয়াল জবাব চলে যেখানে স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি সুপ্রিম কোর্টের নির্দেশের কথা বলেন এবং তিনি বলেন যে সুপ্রিম কোর্ট কোথাও বলেনি নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবে না আজকে হাইকোর্ট এভাবেই সওয়াল করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা বয়স ছাড় পাবেন না হাইকোর্টে সওয়াল করেন স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় অন্যদিকে আদালতে আজকে বিচারপতি সৌগত ভট্টাচার্য তিনি প্রশ্ন তুলেছেন এত বড় দুর্নীতির অভিযোগ টাকা ফেরত দেওয়ার কথা বলেছে সুপ্রিম কোর্ট তার বড় এটা বলবেন কমিশনের এই ব্যাখ্যা প্রত্যাশিত নয় স্কুল সার্ভিস কমিশনের সবারে আজকে এই প্রশ্ন তুলেছেন বিচারপতি সৌগত ভট্টাচার্য তদন্ত শেষ হয়নি কিছু কি প্রমাণ হয়েছে কারো দোষ প্রমাণ হয়েছে কোন আইনে এদের আটকানো হবে সমাল স্কুল সার্ভিস কমিশনের অ্যাপ্লিকেশন ফর্মটাই আর তার নিতে পারবে না তারা অ্যাপ্লিকেশান জমা দিতে পারবে না যদি এখন রাজ্য সরকার বিজ্ঞপ্তি জারি করে তাদেরকে লিস্ট পাবলিশ করে সেটা রাজ্য সরকারের ওপরে কিন্তু এই বিজ্ঞপ্তিটা যেভাবে জারি করা হয়েছে তাতে করে অযোগ্য যারা তাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে এটা এই বিজ্ঞপ্তিতে অযোগ্যরা বসতে পারবে না টেন্টেড যারা তারা বসতে পারবে না এটা একদম খুব স্পষ্টতই সুপ্রিম কোর্ট তার রায়ে জানিয়ে দিয়েছিল এখানে একমাত্র যারা নট স্পেসিফিক ক্যান্ডিডেট নট স্পেসিফিক্যালি ফাউন্ড টু বি টেন্টেড তারা বসতে পারবে এবং বাকি যা বাকি যারা যারা অন্যান্যরা যারা আনসাকসেসফুল হয়েছিলেন দু সালের এই দুর্নীতির কারণে তারা পরীক্ষায় বসতে পারবে বাট ক্যান্ডিডেট ফাউন্ড টু বি এই ক্যাটাগরি এই পরীক্ষায় বসতে পারবে না উপরন্তু তাদের টাকাটাও ফেরত দিতে হবে যেটা তারা মাইনে এতদিন ধরে উপভোগ করেছেন দু হাজার ষোলো সালের সিলেকশন পর্বতে এইটা সুপ্রিম কোর্টের রায় খুব স্পষ্টত ছিল